নমস্কার আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। আমি রিম্পা, তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটা সুন্দর দিনে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আজ দিনটি ছিল রবিবার, আর রবিবার সকাল ঠিক এখন বাজে 8টা। তো এখন থেকেই ঘুম থেকে উঠে আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে একেবারে শুরু করে দিলাম আমার ব্লগ ভিডিওটা। তো তোমরা ব্লগ ভিডিওটাতে কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। সকালের যে সমস্ত বাসি কাজগুলো থাকে সেই সব কাজ সমস্তটাই সারা হয়ে গিয়েছে। এই উঠোন ঝাড়া, বিছানা গোছানো, ঘর ঝাড়ু দেওয়া, তারপর ইত্যাদি ইত্যাদি যে সমস্ত কাজবাজ ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি। তো এইবার এসছিলাম সকালবেলায় একটু চা বসাতে হবে তার জন্য। কিন্তু আমি প্রত্যেক দিনই আগে গ্যাসটাকে ধরানোর সময় এই স্ল্যাবটা একবার মুছে নিই, আবার গ্যাসটাও একটু মুছে নিই। যদিও বা রান্নার পরে তো পুরোটা ক্লিন করাই থাকে, তবুও যেহেতু সারাটা রাত একেবারে এরকম একদম আঢাকা অবস্থায় থেকে থাকে, তাই আমি কিন্তু এরকম রান্না শুরুর প্রথমে একদম সুন্দর করে গ্যাসটাকেও পরিষ্কার করে নিই। এখন কদিন ধরে যা গরম পড়েছে তার জন্য কিন্তু আমরা এই বারান্দাটাতেই কাঁথা বিছিয়ে মোটামুটি কিছুটা সময়, মানে ভোর হতে হতেই একেবারে বারান্দায় চলে আসি, আর এখানটাতেই একটু সময় শুয়ে থাকি, মানে কিছু ঘন্টা। তার জন্য তো এখন এই কাঁথাটাকেও একটু গুছিয়ে রাখছি। আর ওদিকে তো গ্যাসের চাটা চাপিয়েছি, তাই চায়ের জলটা ফুটতে ফুটতে যেটুখানি কাজ এগিয়ে রাখা যায় সেটাই করে নিচ্ছিলাম আর কি। আর এখন যা গরম পড়েছে তার মধ্যে চা খাওয়াটা কিন্তু সেরকমভাবে আর হচ্ছে না। ওই জাস্ট সকালবেলায় একবার মতনই চা খাচ্ছি, কিন্তু আগে তো আমি দুবেলাই, অর্থাৎ সকাল বিকাল দুবেলাই চা খেতাম। কয়েকদিন ধরে তো আমাদের এখানে তাপমাত্রা প্রায় 42-43 ডিগ্রি ছুঁয়েই ফেলেছে, কিন্তু বৃষ্টির কোনো দেখা নেই। কিন্তু তো খবরে শোনা যাচ্ছে যে সোমবার থেকে হয়তো বৃষ্টি হবে, তো জানি না কি হবে, দেখা যাক সোমবার আসা পর্যন্ত। তোমরা কারা কোথা থেকে এই ভিডিওটা দেখছো আর তোমাদের ওখানে কীরকম কী গরম পড়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। দেখো, কথা বলতে বলতে কিন্তু এদিকে চা করাটা আমার হয়ে গেছে। তো এবার দুটো কাপে চা সাজিয়ে নিয়ে একেবারে বসে পড়লাম কিন্তু চাটা খেতে।
বিশেষ করে রবিবার যেহেতু আমার পড়ানো ছুটি থাকে, তাই কিন্তু বেশ বেলা করেই ঘুম থেকে ওঠা হয়। কিন্তু এই গরমের মধ্যে আর কখনোই বেলা করে ওঠা হচ্ছে না, একেবারে সকাল সকালই উঠে পড়ছি। তো এইদিকে তো চা টা খাওয়া হয়ে গেছে, আর এই দেখো সকালের বাসনগুলো এবার গুছিয়ে রাখবো। কিন্তু আজকে সকালের জন্য একটুখানি সেদ্ধ ভাত তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। তোমরা যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আর যদি তোমরা আজকের ভিডিওটাতে নতুন হয়ে থাকো আর যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করতে ভুলো না। আর চাইলে কিন্তু তোমরা আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে থাকতে পারো। এইবার আর কি সমস্ত বাসনগুলো এই জায়গাটার মধ্যেই আমি সাজিয়ে রাখি, তো এখন সেগুলোই ঠিকঠাক জায়গা মতো রেখে দিচ্ছিলাম। তারপর কিন্তু সকালের ভাত আমার নামানো হয়ে গিয়েছে, আর সকালবেলার সেদ্ধ ভাত মেখে খাওয়া দাওয়াও হয়ে গেছে, কিন্তু সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো আবার চলে আসলাম একেবারে দুপুরের কী কী রান্না বান্না করছি সেই সমস্ত নিয়ে। তারপর আর কি সমস্ত বোতল তো খাওয়ার জন্য ফাঁকা হয়ে যাচ্ছিল, আর এখন ঠান্ডা জল ছাড়া কিন্তু জল খাওয়াই যায় না, তাই সমস্ত বোতলগুলো আবার জল ভরে ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। এই গরমের মধ্যে বিশেষ করে সারাটা সপ্তাহ ধরে সেরকম কোনো রিচ খাবার খাওয়া হয়নি, সব সব সময় একেবারে বেশি তেল মশলা ছাড়া, আর বেশিরভাগ দিনই তো ডালটাই খাওয়া হয়েছে। কিন্তু আজ যেহেতু ছিল রবিবার আর মেয়ের আবদারের জন্য কিন্তু আজকে মাংসটা আনা হয়েছিল। তো দেখো খুব কম মশলা দিয়েই বাড়িতে মাংসটা রান্না করছিলাম, আর ওদিকে মাংসটা কষাতে বসে তার সাথে একটু জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবার চলে আসলাম বাইরে একটা জামা ধুয়ে দেওয়ার জন্য। সকালবেলায় বাসি নাইটিটা ছেড়ে রেখেছিলাম, আর সমস্ত কাঁচা ধোয়া কিন্তু আমার হয়েই গিয়েছে। আর তার সাথে দেখো সমস্ত কিছু কিন্তু প্রায় শুকিয়েও গেছে, তো শুধুমাত্র নাইটিটা বাইরে মেলে দিলাম। আর ওদিকে দেখো চাদরটা শুকিয়ে গেছে। আর বাইরে কিন্তু আজকে বেশ হাওয়া ছিল, তোমরা হয়তো ভিডিওটাতে বুঝতেই পারছো। বাইরে হাওয়া যতই থাকুক গরমের পরিমাণ কিন্তু একটুও কমছে না, ঘরের ভেতর কিন্তু বেশ গরম। আর তারপর তো চলে আসলাম আবার রান্নায়। দেখো এখানে মাংসটা আমার একেবারে ভালো মতো কষানো হয়ে গিয়েছে, আর আলুও এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার বাটিতে যে গরম জলটা করে রেখেছিলাম সেটাই এই মাংসের মধ্যে দিয়ে দিলাম। এবার ফুটতে থাকলেই ব্যাস মাংস তো আমার রেডি হয়ে যাবে। আর এই দেখো সমস্ত কাজের ফাঁকে এই একটা বটল পেন্টিং করছিলাম, তো এখনও কমপ্লিট হয়নি পুরো কাজটা, কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমাদের সাথে আবার অবশ্যই শেয়ার করব।
তারপর আবার কি, দুপুরের খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দিয়েছিলাম। আর আজ তো রবিবার, বিকেলের পড়ানোও ছুটি ছিল। এখন বিকেলবেলায় সমস্ত জামা কাপড় যেগুলো সকালে ধোয়া হয়েছিল সেগুলো নিয়ে বসে পড়লাম টুকটুক করে ভাঁজ করে ফেলার জন্য। আজ রবিবারের দুপুরের মেনুতে তোমাদের বাড়িতে কি কি রান্না হয়েছিল অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যে সমস্ত দিদিভাইরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের সকলকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। তোমাদের কমেন্ট পড়তে বেশ ভালো লাগে, আর আমি কিন্তু প্রায় তোমাদের সবার কমেন্টেরই রিপ্লাই দিয়ে থাকি। আর তোমাদের কমেন্ট পড়ে তো অবশ্যই ভিডিও করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তো দেখো, এরপর কিন্তু মেয়েরও অনেকগুলো জামা ছিল, সেগুলো ভাঁজ করে সুন্দর করে একদম সুন্দর পরিপাটি করে রেখে দিচ্ছিলাম। আর তার সাথে তো আজকে সকালবেলায় বিছানার চাদরটাও চেঞ্জ করে কেচে দিয়েছিলাম, তো সেটাই এখন ভাঁজ করে রাখছিলাম। এইভাবেই সমস্ত কাজবাজের মধ্য দিয়ে আমাদের গৃহিণীদের যে কিভাবে সংসারে সময় কেটে যায় আমরা নিজেরাই ঠিক বুঝতে পারি না। একেবারে এক একটা কাজের সেট কিন্তু আমাদের নির্দিষ্ট থাকে যে এরপরে কি করতে হবে বা এরপরে কি করব, সমস্তটাই কিন্তু আমাদের যেন একেবারে সেট করা থাকে। তো সেই সমস্ত জিনিসগুলো তো ভাঁজ করা আমার হয়ে গিয়েছে। আর আমি শোকেসের এই খাপটাতে মেয়ের সমস্ত জামাগুলো ভাঁজ করে রাখি। তো দেখো, এখানে মেয়ের সমস্ত ডেলি ইউজের যে জামা কাপড়গুলো রয়েছে সেখানে এগুলো রেখে দিলাম। আর আমার জামাগুলোও কিন্তু এই সাইডটাতে সুন্দর করে গুছিয়ে রাখলাম। ওই যে বললাম আজ রবিবার, বিকেলবেলায়ও পড়ানো ছুটি, ঘরে বসে তো আর আজকে সময় কাটছে না। আর আজকে দিদি বাড়িতেও যাওয়া হবে না, কারণ দিদিরা বাড়িতে ছিল না, তাই বসে বসে কি করব, এখানে নিজেই হাতে একটু নেল পলিশ পরে নিচ্ছিলাম। আর আমি ঠিক সেরকমভাবে টিভিটাও দেখি না, এই সারাটা দিন যা মোবাইল নিয়ে থাকি, মোবাইলে ভিডিও বানাই, এই করি। তো এখন সন্ধ্যাবেলায় বসে বসে একটু নেল পলিশ পরে নিচ্ছিলাম হাতে আর পায়ে। আর জানো তো, আমি পায়ের তোড়া পরতে ভীষণই ভালোবাসি, কিন্তু আমার এই নুপুরটা না একেবারে কালো হয়ে গিয়েছিল, তাই আজকে একটু কলগেট দিয়ে এটাকে পরিষ্কার করেছি। একেবারে খুব ভালো পরিষ্কার হয়নি, প্রায় 2 বছর হয়ে গেল এটা আমি টানা পায়ে পরে আছি, একটু সময়ের জন্য খুলি না। আর এর নুপুরের যে বলগুলো ছিল সেগুলো জানো তো সব খুলে খুলে হারিয়েই গেছে, ওগুলো আর খুঁজে পাইনি। তারপর তো একটু পায়েও নেল পলিশ পরে নিচ্ছিলাম। আর দেখো আমার হাতে আর পায়ে কিন্তু নেল পলিশ পরা কমপ্লিট হয়ে গেছে। জানি না কেন এখন এই ইয়েলো কালারের নেল পলিশটা পরতে বেশ ভালো লাগছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর আমি বড় করছি না, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে অবশ্যই সাথে থেকো। দেখা হবে পরবর্তী কোনো একটা ব্লগে। তো সবাই ভালো থেকো।